ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়ি। বাড়ি গুঁড়িয়ে দেওয়ার পর সেখানে ভূরিভোজ করার উদ্যোগ নিয়েছে উৎসুক জনতা। এরই মধ্যে সেখানে একটি গরুও আনা হয়েছে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি দুপুরে একটি কালচে ধরনের গরু বেঁধে রাখতে দেখা যায়। একটি কাগজে মাদি কিলার হাসিনা লিখে গরুর গায়ে টেপ দিয়ে আটকে দেওয়া হয়েছে। জুলাই গণ-অভ্যুত্থানে গত ৫ আগস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। অভ্যুত্থানে ৬ মাস ছিল গতকাল বুধবার ৫ ফেব্রুয়ারি। এদিন রাত ৯টায় নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হবে বলে ঘোষণা দেওয়া হয়েছিল। এ ঘোষণাকে কেন্দ্র করেই বুধবার ৫ ফেব্রুয়ারি দিনভরই সোশ্যাল মিডিয়ায় চলে উত্তেজনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়া ছাত্র জনতা ফেসবুকে ধানমন্ডি ৩২ অভিমুখে বুলডোজার মিছিল এবং মার্চ টু ধানমন্ডি ৩২ কর্মসূচির ডাক দেন। রাত ৮টার দিকে বিক্ষোভকারীরা শেখ মুজিবুর রহমানের বাড়ির ফটক ভেঙে ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করেন। তারা বাড়ির সামনে শেখ মুজিবুর রহমানের মুরালও ভাঙচুর করেন। শেখ হাসিনা রাত ৯টার দিকে আওয়ামী লীগের ফেসবুক পেজ থেকে অডিও লাইভে বক্তব্য দিলে জনতার ক্ষোভ আরও বৃদ্ধি পায়। এরপর রাত ১১টার দিকে বাড়িটির সামনে আনা হয় বুলডোজার ও ক্রেন এবং রাত ১১:১৫টার দিক থেকে বাড়িটি ভাঙার চেষ্টা শুরু হয়। এতে কাজ না হওয়ায় আনা হয় এক্সকেভেটর। বুধবার রাত থেকে চলা কর্মসূচি কিছু সময়ের বিরতি দিয়ে বৃহস্পতিবার সকাল থেকেও আবারও চলে। শত শত মানুষের উপস্থিতিতে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় শেখ মুজিবের বাড়ি। শাবল ও হাতুড়ি দিয়ে অনেকেই ভবনটির ইট খুলে নিয়ে গেছে। বাদ যায়নি গেট, জানালার গ্রিলও। বিক্ষুব্ধরা জানান, বাড়ি ভাঙাটা শেখ হাসিনার প্রতি দেশবাসীর ক্ষোভের বহিঃপ্রকাশ। উপস্থিত লোকজনকে উল্লাস করতেও দেখা গেছে। শত শত মানুষ মুজিবের ভাঙা বাড়িটির সামনে উপস্থিত হয়ে ঈদ মোবারক, ঈদ মোবারক স্লোগানও দিচ্ছেন। ছাত্র জনতার দাবি, ফ্যাসিবাদ ও স্বৈরাচারের প্রতীক ধ্বংস করছি। এই বাসভবন থেকেই বাকশাল গঠনের ঘোষণা এসেছিল। এই কর্মসূচির মাধ্যমে সবাইকে আমরা বার্তা দিতে চাই, যারাই ভবিষ্যতে ফ্যাসিবাদ হয়ে উঠবে তাদের পরিণতিও একই হবে। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।